হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Naimur Rahman, project manager, Nazrul city আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, পূর্ব নয়াপাড়া, বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই বারো ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানা জমি ক্রয়ের জন্য আজই চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্পে। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা ও বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। এখনই বাড়ি করার উপযোগী জমি ক্রয়ের সাথে সাথে জমি রেজিস্ট্রি করে নেওয়ার সুযোগ রয়েছে। এখনই যারা জমিতে বাড়ি করতে চান তারা আজই যোগাযোগ করুন নজরুল সিটি আবাসন প্রকল্পে। আপনারা জেনে খুশি হবেন, নজরুল সিটি আবাসন প্রকল্পে কোনো দালাল বা মিডিয়া নেই। তাই আপনারা সরাসরি প্রকল্প অফিস ভিজিট করে দায়িত্বরত কর্মচারী বা কর্মকর্তার সাথে নেগোসিয়েশন করে এবং স্বয়ং কোম্পানি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ আলোচনা করে আপনি হয়ে যেতে পারেন একখণ্ড নিষ্কণ্টক জমির মালিক। জমি ক্রয়ের সাথে সাথে জমি রেজিস্ট্রি করে দেওয়া হয়। নজরুল সিটি আবাসন প্রকল্প একক মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। আপনারা যারা জমি বা প্লট ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ভিজিট করতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পে। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই রয়েছে বারো ফিট প্রশস্ত রাস্তা। এবং অনেকে জানতে চেয়েছে নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি রেজিস্ট্রি সময় নেয় কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের সাথে সাথে জমি রেজিস্ট্রি এবং দখল বুঝিয়ে দেয়। আপনি চাইলে যখন খুশি আপনার ব্যক্তি স্বাধীনভাবে বাড়ি করতে পারবেন। অনেকে বলছেন নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় শেষে ভবিষ্যতে এই প্লট বিক্রি করতে নজরুল সিটির নিকট বিক্রি করতে হবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্প শুধু জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। আপনি জমি ক্রয়ের পর সম্পূর্ণ জমিটি আপনার, আপনি ব্যক্তি স্বাধীন ও স্বাধীনভাবে আপনার যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে পারবেন। এক্ষেত্রে নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। আপনার সার্বিক সহযোগিতা প্রয়োজন হলে নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে সেই সহযোগিতা করবে। তাই আর দেরি না করে চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্পে, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প।